পল্টন মসজিদ,
জামে মসজিদ।
যে সুন্দর ছোট্ট সোনামণি, সে
সুবহানাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাছ বিক্রি করার জন্যে বসে আছে মসজিদের সামনে। অনেকেই নিচ্ছেন দশ টাকা করে। এই মেয়ে কার? আপনার সাথে আসছে?
আ বাবা, এ মেয়ের মা ওই যে ওভার ব্রিজে থাকে।
কি করে তোর মা?
কি করে বাবা, হ্যাঁ চাচু বাচ্চা নিয়ে দুটো না তিনটে মেয়ে। আমার না বাবা, আমার মেয়ে না।
আসলে
হ্যাঁ বাবারা কিছু সাহায্য করেন।
তোমার নাম কি? তোমার বয়স কত? কয় বছর তোমার? তিন বছর। তোমার আম্মু আছে? আব্বু আছে? কয় টাকা পাও এই মাছ বিক্রি করে? মাছ বিক্রি করে কত পাও তুমি? কয় টাকা হয়? তিনশো টাকা হয়।
পাই দুপুরে বেশি আছে।
ও, এই টাকা দিয়ে কি করো তুমি? হ্যাঁ, আমার দিকে তাকাও, কি কি করো টাকা দিয়ে? তাই তুমি পড়াশোনা করো? তো আব্বু আছে?
এনে ব্যবসা করবো তো পড়াশোনা কারে করাবো?
তোমার আব্বু আছে?
আছে না, মা আছে, বাপ আছে, বাপ আছে, মা আছে, দুই ব্যবসা করে বাবা, দুই ব্যবসা করে।
না না, আম্মু আছে। আ।
ওই যে ব্রিজে থাকে।